গ্রামে বসে এই ব্যবসাগুলো মানুষ করতেছে এবং তারা তাদের কর্মচারীকে প্রতি মাসে বেতন দিতেছে 20 থেকে 25 হাজার টাকা। তাহলে তারা কত টাকা ইনকাম করে একবার বুঝেন। যাই হোক, তো যে কেউ চাইলে এই ব্যবসাগুলো নিজ গ্রামে থেকে করতে পারবেন, বাসার খাবার খেয়ে নিজের ফ্যামিলির সাথে থেকে তুই মনে করেন যে না আমি এই ব্যবসাগুলো করবো, চাইলে করতে পারবেন একেবারে কম পুঁজিতে। কিভাবে করবেন এবং এই ব্যবসাগুলো সাহেবী ব্যবসা, আপনি চাইলে জুতা পরে এবং কোট পরে এই ব্যবসাগুলো করতে পারবেন, কাদা লাগাতে হবে না। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, এক নাম্বার যে ব্যবসাটি শেয়ার করব ওষুধের ব্যবসা বা ফার্মেসির ব্যবসা। এখন কিভাবে করবেন, চাইলে যে কেউ করতে পারেন, শহর এবং গ্রাম নাই, যে কোনো জায়গায় থেকে করতে পারবেন। বর্তমান যুগে ওষুধের ব্যবসার উপরে ব্যবসা নাই। আমি বলতেছি, এখন আপনারাও জানেন যে এই ওষুধের ব্যবসা টপ অন ব্যবসা বলতে পারেন, কারণ ওষুধে কিন্তু অনেক ওষুধের গায়ে রেট দেওয়া থাকে না যে কত টাকা কেনা কত টাকা বিক্রি, এটা আমরা জানি না। আমরা যাই টাকা দিই ওষুধ দেয়, কত টাকা লাভ হলো কি হলো এটুদের কিন্তু কোনো ধারণা আমাদের থাকে না। এখন চাইলে আপনি এই ব্যবসাটা করতে পারেন। আমি 2 থেকে 3 জনের সাথে এই বিষয়ে কথা বলছি, তারা নতুন অবস্থায় 1 বছর যাবত এই ব্যবসা করতেছে, তারা 60 থেকে 70 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতেছে। নিজের বাসায় থেকে নিজের ঘরের খাবার খেয়ে গ্রামে থেকে যদি মাসে এই পরিমাণ টাকা ইনকাম করা যায়, শহরে গিয়ে বা কোনো চাকরি করার দরকার হয় না। যাই হোক, এখন তারা কিভাবে করতেছে দেখেন, যে আপনি যদি এই ব্যবসাটি করেন, আপনার প্রথম অবস্থায় পুঁজি লাগতেছে মাত্র 10,000 টাকা, শুধু লাগতেছে আপনার অভিজ্ঞতা লাগতেছে এবং একটা সার্টিফিকেট লাগতেছে, একেবারে সহজ। যারা জানেন না তারা মনে করেন যে না এই ব্যবসাটা অনেক কঠিন, অনেক টাকার প্রয়োজন, অনেক ঝামেলা। না, চাইলে যে কেউ করতে পারবেন, শুধু সেই সিস্টেমটা বা সেই প্রসেসটা আপনাকে জানতে হবে। দেখেন যে একটা হসপিটালের সামনে দেখবেন হাজার হাজার ফার্মেসি আছে বা ওষুধের দোকান আছে। এখন আপনি যদি প্রথম অবস্থায় ওইখানে দোকান নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখা যায় ওখানে অ্যাডভান্স লাগবে 5 লাখ টাকা, ওষুধ উঠান লাগবে 10 লাখ টাকা, কারণ ওখানে অলরেডি আপনার কম্পিটিটর মার্কেট আছে, তারা অলরেডি ওখানে ব্যবসা করতেছে, আপনি নতুন অবস্থা ওখানে কিছুই করতে পারবেন না। তাহলে কি করবেন, কিভাবে এই টাকাটা আপনি ইনকাম করতে পারেন? যা বিক্রি করবেন, যা সারাদিনে বিক্রি হবে সব আপনার একার। এমন ব্যবসা করতে হবে যে এমন জায়গায় আমি ব্যবসা করব, সারাদিনে যদি আমার 50,000 টাকা ব্যবসা হয় সব আমার, এখানে কোনো ভাগ নাই। আর একটা হসপিটালের সামনে 10টা দোকান, ওখানে সারাদিনে 2 লাখ টাকা বিক্রি হইলো, ওই 2 লাখ টাকা কিন্তু গড়ে ওই 10টা দোকানে বিক্রি করছে, ভাগ হয়ে গেল, পরে আপনার 10,000 20,000 টাকা বিক্রি হইতেছে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে নজর রাখতে হবে যে কোনো ব্যবসায়ী যে আমি একা করব এমন কোনো জায়গায় যেখানে কম্পিটিটর নাই, যা বিক্রি করবো সব আমার একার। এখন যে আপনি টার্গেট করবেন যে আমাদের এলাকার আশপাশে, যে আপনার এলাকার আশপাশে এমন কোনো ছোট বাজার বা ছোট কোনো হাট যেখানে কোনো দোকান নাই, ফার্মেসি নাই। আপনি একটা জিনিস জানেন না যে একটা এলাকায় বা একটা গ্রামে যে লোকজন থাকে তাদের কাছে যদি বিক্রি করেন আপনি এই ওষুধ, তাহলেও কিন্তু টিকে থাকা সম্ভব। কারণ অসুখ বিসুখ নাই বা ওষুধ লাগে না এমন কোনো ফ্যামিলি নাই। আপনারাও জানেন, আমিও জানি, এখানে বলার কিছু নাই যে অসুখ বিসুখ নাই এমন কোনো ফ্যামিলি কিন্তু নাই বললে চলে বর্তমান যুগে। এখন ওই এলাকায় আপনি টার্গেট করবেন যেখানে কোনো ফার্মেসি অলরেডি নাই, আপনি সারাদিনে ওইখানে বসে ওই এলাকার মানুষজনের কাছে যদি 20,000 টাকা বিক্রি করেন, ওটা আপনার, ওখানে কোনো কম্পিটিটর নাই। ওই মানুষজন আপনার জন্য অপেক্ষা করবে, ওখানে বসে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি ওই ফার্মেসি বা ওই দোকানটা না খুলবেন, মানুষ ওখানে কিন্তু বসে থাকতে বাধ্য, কারণ ওখানে আর কোনো অপশন নাই। এখন আপনি চাইলে এই ব্যবসাটি অনায়াসে করতে পারেন। এখন আপনি কত টাকা পুঁজি লাগবে, কিভাবে শুরু করবেন, কি কি জিনিসপত্র দরকার হবে, এই প্রসেসটা আপনাকে জানতে হবে। দেখেন যে আপনাকে প্রথমে একটা প্যারামেডিক্যাল সার্টিফিকেট লাগবে। এখন কিভাবে, এটা শোনার পর অনেকে বলবেন যে ভাই এটা তো অনেক কঠিন। না, আপনি পুঁজি মাত্র 10,000 টাকা, মানে 10,000 টাকা প্রথম অবস্থায় আপনার ইনভেস্ট দরকার হবে এই প্যারামেডিক্যাল সার্টিফিকেট তৈরি করার জন্য। এখন কিভাবে করবেন দেখেন যে প্রতিটা জেলায় প্রতিটা উপজেলায় এই প্রসেস বা এই সিস্টেম কিন্তু আছে। আপনি চাইলে এই কোর্সটা করতে পারবেন, 6 মাসের কোর্স, মাত্র 6 মাসের ট্রেনিং, সপ্তাহে একদিন ক্লাস, সপ্তাহে একদিন ক্লাস। আপনি 6 মাস যখন হয়ে যাবে একটা পরীক্ষা দেবেন, তার আপনাকে একটা সার্টিফিকেট দেবে, ওই সার্টিফিকেটটা নিয়ে আপনি যেই কোনো জায়গায়, শহর এবং গ্রাম যেই কোনো জায়গায় থেকে আপনি এই ব্যবসাটি করতে পারবেন এবং কম পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। এর আগে আপনি একটা কাজ করতে পারেন যে আপনাদের এলাকায় যে বড় বড় ফার্মেসি অলরেডি আছে তাদের সাথে কথা বলবেন, যদি তারা আপনাকে বেতন নাও দেয় কোনো সমস্যা না, আপনি ওখানে 6 মাস থাকেন, আপনি একটা অভিজ্ঞতা অর্জন করেন ওখান থেকে। যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন, ওষুধ সম্বন্ধে একটা ধারণা হয়ে যাবে, তখন আপনি এদিকে আপনার সার্টিফিকেট আছে, ওদিকে আপনার ওষুধ সম্বন্ধে একটা ধারণা আছে, আপনি চাইলে কিন্তু ভালোভাবে এই ব্যবসাটি তারপর পরিচালনা করতে পারবেন, চাইলে করা সম্ভব। এখন আপনি চাইলে প্রথমে 10,000 টাকা ফি দিয়ে এই কোর্সটা কমপ্লিট করতে পারেন 6 মাসের, এবং ওখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে এইভাবে একটা ফার্মেসি থেকে অভিজ্ঞতা অর্জন করে নিজ এলাকায় নিজ গ্রামে ছোটখাটো একটা ফার্মেসি দিতে পারেন। কারণ এই ফার্মেসি ব্যবসার মতন টপ অন ব্যবসা আমি মনে করি যে আর নাই। এখন আপনারা হিসাব করে দেখেন যে আসলে আছে কিনা বর্তমান যুগে ওষুধ বা এই ফার্মেসি ব্যবসা কি পরিমাণে চলে। যাই হোক, আপনি চাইলে প্রথমে অল্প কিছু মেডিসিন বা ওষুধ দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন এবং যে কোম্পানির লোকজন আছে এই ওষুধের কোম্পানি তাদের কাছ থেকে মাল রাখতে পারেন। আপনি চাইলে প্রথম অবস্থায় 50,000 টাকার মাল উঠাইলেন এবং ওই যে কোম্পানির লোকজন আছে তাদের সাথে কথা বলে ওখান থেকে কিছু মাল নিলেন, বিক্রি করে তারপর টাকা দিলেন। এভাবেও কিন্তু করা সম্ভব, চাইলে সবই নিজের উপরে, চাইলে সবই করা সম্ভব। যাই হোক, এখন এই ব্যবসা করার যদি মন মানসিকতা কারো থাকে, ভালো করে খোঁজ খবর নিয়ে অফলাইন এবং অনলাইন যারা করতেছে তাদের সাথে A to Z খোঁজ খবর নিয়ে ব্যবসাটি শুরু করবেন। আমার কথায় ব্যবসা শুরু করবেন না, কারণ আমি অনেক কথা হয়তো আপনাদের এইটুকু সময়ের মধ্যে বুঝিয়ে বলতে পারি না। আপনারা যেহেতু ব্যবসাটি করবেন, ভালো করে খোঁজ খবর নিবেন, তারপর ব্যবসা শুরু করবেন, তাহলে হয়তো বিষয়টা আরো ভালো হবে বা ক্লিয়ার হবে। যাই হোক, 2 নম্বর যে ব্যবসাটি শেয়ার করবো, দেখেন যে বর্তমান যুগে কিন্তু ফোন, মোবাইল ফোন নাই এমন কোনো ফ্যামিলি নাই, প্রতিটা ফ্যামিলিতে মোবাইল ফোন ইউজ করে, আর না হলো একটা ফোন বা দুইটা ফোন প্রতিটা ফ্যামিলিতে থাকে। এখন এই ফোন ব্যবহার করা মানেই ফোনে টাকা ভরতে হবে, রিচার্জ করতে হবে। এখন রিচার্জের ব্যবসা সম্বন্ধে অনেকে জানেন, অনেকে এর আগে আইডিয়া নিয়েছেন, কিন্তু কি পরিমাণে টাকা ইনকাম করা সম্ভব সেই আইডিয়া হয়তো অনেকের নাই। কারণ 1000 টাকা আপনি ফ্লেক্সি করলে বা রিচার্জ করলে কত টাকা আপনাকে এখানে তারা দেয় এবং বিকাশের ব্যবসা থেকে আপনার হাজারে কত টাকা দেয়, কিভাবে আপনি সারাদিনে 1000 টাকা ইনকাম করতে পারেন বা 2000 টাকা ইনকাম করতে পারেন অনায়াসে। ছোটখাটো একটা দোকানের সামনেও যদি বসেন, সাহেবি ব্যবসা, জুতা পরে বসে রইলেন, আপনি চাইলে শুধু রিচার্জ করবেন, 2-3টা ফোন নিয়ে বসে থাকলেন, তাই কিন্তু সাহেবি ব্যবসা। কিভাবে করবেন দেখেন, এই রিচার্জের ব্যবসা আপনি যদি করতে চান আপনি যে কোনো জায়গায় করতে পারেন। এখন এমন এমন জায়গা আছে যেখানে প্রতিদিন 10 থেকে 20,000, 30,000, 50,000 টাকাও রিচার্জ হয় এবং বিকাশে অনেক টাকা লেনদেন করা হয়। কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে দেখা যায় যে 5,000 টাকাও রিচার্জ হয় প্রতিদিন। আপনি কোন জায়গায় বসবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে তো দোকান দরকার হয়, আপনি চাইলে যে কোনো দোকানের সামনে তাদের সাথে কথা বলে যে ভাই আমি আপনার দোকানের সামনে এই ব্যবসাটি করবো, আপনাকে আমি প্রতিদিন 100 টাকা দেবো বা মাসে এই কয় টাকা দেবো। অনেকে কিন্তু টাকাও নেয় না, চাইলে কিন্তু করা সম্ভব। আপনি শুধু খোঁজ নিয়ে দেখবেন যে আপনার এলাকায় অনেক পরিচিত দোকান আছে, এই দোকানের সামনে আমি বসবো, এই ব্যবসাটি করবো, চাইলে করা সম্ভব। এখন আপনার হাজারে কত টাকা দেয়? প্রথম অবস্থায় আপনার এই ব্যবসা করতে হলে কিছু মোবাইল ফোন লাগবে, পুরন মোবাইল ফোন, যেখানে যেসব ফোনে আপনার নেটওয়ার্ক ভালো থাকে, নেটওয়ার্কটা একটু ভালো লাগবে। সেই জন্য দেখবেন অনেকে কিন্তু আগে যে নোকিয়া ফোনগুলো আছে এইগুলো ব্যবহার করে, কারণ নোকিয়া ফোনে ডিস্টার্ব কম দেয় এবং নেটওয়ার্কটা ভালো পায়, এই জন্য তারা এই নোকিয়া ফোনগুলো ব্যবহার করে। আপনি চাইলে কিছু ফোন নিতে পারেন, পুরান ফোন। প্রথম অবস্থায় চাইলে ফোনের পিছনে আপনি 2 থেকে 3 হাজার টাকা ইনভেস্ট করতে পারেন। পুরান যে ফোনগুলো আপনি চাইলে কিনতে পারেন 4 থেকে 5টা, এবং 1000 টাকা আপনি রিচার্জ করলে ওখানে আপনাকে তারা দিতেছে 17 টাকা। ভালো করে বুঝবেন, এই 17 টাকা কিন্তু সীমাবদ্ধ না, আপনি চাইলে এই 1000 টাকা আরো বেশি টাকা ইনকাম করতে পারেন। আপনাকে এই সিস্টেমটা জানতে হবে। দেখেন এখন এই 1000 টাকা যে আপনি 17 টাকা তারা দিতেছে, আপনি অনেকে দেখবেন যে 29 টাকা রিচার্জ করে, তারপর 39 টাকা রিচার্জ করে, এখানে কিন্তু 1 টাকা কেউ নেয় না, শুধু এখানে সীমাবদ্ধ না, 1 টাকা করে তো থাকেই, এর বাইরে আপনাকে 17 টাকা কোম্পানি দিতেছে। এবং আপনি যে বান্ডিল গুলো ভরবেন, দেখেন মাসিক যে প্যাক গুলো আছে, মাসে তারা এমবি ভরে, আপনি যে এমবি গুলো ভরবেন দেখা যায় যে 999 টাকার একটা প্যাকেজ আপনাকে দিতেছে 60 জিবি 1500 মিনিট। তো এখানে ওই 999 টাকা আপনি কাস্টমারের কাছ থেকে নিতেছেন, ওখানে কমিশন কত টাকা এটা আপনি জানলে হয়তো অবাক হবেন, যেখানে কমিশন আপনাকে দিতেছে 200 থেকে 250 টাকা তারা কোম্পানি কমিশন দিতেছে। তো এরকম সারা দিনে হাজার হাজার মানুষ কিন্তু আপনার কাছ থেকে রিচার্জ করবে। আপনি ওখানে সারা দিনে 3টা প্যাকেজ ভরতে পারেন এইরকমের, এরকমের শুধু 999 না, 550 টাকা আছে, 650 টাকা আছে। আপনি কোন প্যাকেজটা এরকম ছোটখাটো প্যাকেজ হোক বা যে কোনো প্যাকেজ হোক, সারাদিনে যদি 2-3টা প্যাকেজ লোড দিতে পারেন, এদিকে আপনার হাজার আসতেছে 17 টাকা, 1 টাকা করে থাকতেছে 29 টাকা 39 টাকা রিচার্জ, এবং এই বান্ডেল প্যাকেজে আপনার থাকতেছে 200 টাকা, 100 টাকা, 50 টাকা, 250 টাকা এরকমই থাকতেছে এই বান্ডেলে। চাইলে করা সম্ভব। আপনি চাইলে এই ব্যবসা প্রথম অবস্থায় 5000 টাকা পর্যন্ত আপনি চাইলে শুরু করতে পারেন। যখন দেখবেন জানা এখানে কাস্টমার বেশি, আমার বেশি টাকা প্রয়োজন, রিচার্জ দরকার হয়, তাহলে আপনি চাইলে ওই অনুযায়ী বেশি টাকা অ্যাড করে এই ব্যবসাটি করতে পারেন। কারণ যখন আপনি বেশি রিচার্জ করবেন ওখান থেকে কিন্তু ইনকামটাও বেশি হবে, এখানে ইনভেস্ট করলে লস নাই, কারণ এখানে তো টাকাটা কেউ নিয়ে যাইতেছে না, আপনার টাকা আপনার ফোনের মধ্যেই থাকতেছে। আপনি কত টাকা রিচার্জ করতেছেন ওই টাকাটার কমিশনটা আপনি পাইতেছেন, আর বাকি টাকা আপনার ওই ফোনের মধ্যেই থাকতেছে। আপনি চাইলে এই ব্যবসাটি অনায়াসে করতে পারেন, সেই প্রসেসটা আপনাকে জানতে হবে, তারপরে ব্যবসাটি শুরু করতে হবে। যাই হোক, দেখেন এই যে আপনি যে রিচার্জের ব্যবসাটা করবেন বিষয়টা এমন না, এর পাশাপাশি আপনি যদি চান যে বিকাশের ব্যবসাটাও করতে পারেন, কিভাবে করবেন দেখেন যে বিকাশের যে ব্যবসা আছে এতে আপনাকে প্রথমে এজেন্ট যে নিবেন, এজেন্ট যে সিম থাকবে বা অ্যাকাউন্ট থাকবে, এর পাশাপাশি আপনাকে পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট রাখতে হবে। এর উপকার কি দেখেন যে যখন একটা লোক আপনার কাছে আসবে, ভালো করে বোঝার চেষ্টা করবেন, একটা লোক আপনার কাছে আসবে, সে ক্যাশ আউট করবে। ক্যাশ আউট করতে হলে হাজারে 20 টাকা, এখন হাজারে যদি 20 টাকা হয় 10,000 টাকা দেখা যায় এখানে 200 টাকা, এটাকে আপনাকে দিতেই হবে। এখন সে তো আর জানতেছে না যে আপনি এজেন্ট দিয়ে করতেছেন না পার্সোনাল দিয়ে করতেছেন। তাকে বলবেন যে ভাই এই পার্সোনাল নাম্বারে আপনি এই টাকাটা ট্রান্সফার করে দেন, সে কিন্তু ট্রান্সফার করে দিবে এবং ওই খরচ সহ দিতেছে, 10,000-এ যে 200 টাকা খরচ সহ দিতেছে। এখন অন্য আরেকজন কাস্টমার যখন আপনার কাছে আসবে যে ভাই এই টাকাটা আমি একজনের কাছে পাঠাবো, তখন আপনি ওই পার্সোনাল নাম্বার থেকে টাকাটা 10,000 টাকা পাঠাই দিলেন এবং ওখানে আপনি সেন্ড মানি করে দিলেন। সেন্ড মানি করেন, দেখা যায় যে ওখানে আপনার 5 থেকে 10 টাকা খরচ হইতেছে, আর বাকি যে টাকাটা 200 টাকার যে 190 টাকা বা 195 টাকা আপনার কিন্তু থেকে যাইতেছে। চাইলে এভাবে আপনি চাইলে এখান থেকেও ইনকাম করতে পারেন। 10,000 টাকা যদি 150 টাকা বা 200 টাকা ইনকাম করা হয়, তাহলে আপনি যদি প্রতিদিন ভালো কোনো পজিশনে বসতে পারেন, তাহলে এখান থেকে কত পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। এবং আপনি যদি এই যে সিস্টেমটা জানেন এবং ভালো করে খোঁজ খবর নিয়ে যারা করতেছে তাদের সাথে কথা বলে এই ব্যবসাটা আপনি শুরু করেন, তাহলে কিন্তু করা সম্ভব। চাইলে অনেক সিস্টেম আছে এই রিচার্জ ব্যবসার, কিন্তু একভাবে না। অনেকে মনে করেন যে ভাই কোম্পানি 17 টাকা করে দেয় হাজারে, এটাই হয়তো প্রফিট, এর বাইরে কোনো প্রফিট নেই। না, এর বাইরে কিন্তু প্রফিট আছে। সেই সিস্টেমটা আপনাকে জেনে বুঝে তারপর ব্যবসাটি করতে হবে। আমার কথায় ব্যবসা শুরু করবেন না, ভালো করে খোঁজ খবর নিয়ে। আমি আগেই বলছি ভাই, এটুকু সময়ের মধ্যে হয়তো ভালো করে আপনাদের আমি হয়তো বুঝিয়ে বলতে পারি না, আপনারা হয়তো ভালো করে খোঁজ খবর নিলে বুঝতে পারবেন যে এর বাইরেও অনেক সিস্টেম আছে ব্যবসাটি করা সম্ভব সেই সিস্টেম অনুযায়ী। যাই হোক, ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর ব্যবসাটি শুরু করবেন। 3 নম্বর যে ব্যবসাটি শেয়ার করবো, দেখেন প্রতিটা এলাকায় ইজি বাইক এবং মোটরসাইকেল নাই কেউ বলতে পারবেন না, অজস্র পরিমাণে আছে। এখানে আপনার ব্যবসা আইডিয়া কি?
আমাদের সাথেই থাকবেন।
আপনি গ্রামে থেকে করতে পারবেন, শহরের কথা বাদ দিলাম, শহরে কিন্তু অ্যাভেলেবেল। নিজ এলাকায় থেকে যদি চান তাহলে করতে পারবেন। এই গ্যারেজ ব্যবসায় কি পরিমাণে লাভ হয়তো আপনি জানেন না, আপনি শুধু দেখেন যে মানুষ গ্যারেজ দেয়, ওখান থেকে ইনকাম করে, কত টাকা ইনকাম করে। আপনার কোনো কাজ করতে হবে না, একটা লোক দিয়ে যদি কাজ করান, একটা কর্মচারী রাখেন, সে কাজ করবে, আপনি চেয়ার দিয়ে বসে থাকবেন, সে যে ইনকাম করবে তার যদি অর্ধেকও দেন তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব প্রতি মাসে। কারণ একটা মোটরসাইকেলের লিক সারতে গেলে আপনার 100 টাকা লাগে, একটা নাট টাট দিয়ে গেলে 50 টাকা লাগে, অ্যাভেলেবেল। আপনারা জানেন, যাদের বাইক আছে তারা বিষয়টা জানেন যে আসলে কি পরিমাণে খরচা, মেইনটেনেন্স খরচ। এর বাইরে কিন্তু ইজি বাইক যেটা আছে, আপনি শুধু মোটরসাইকেল না, মোটরসাইকেলের পাশাপাশি ইজি বাইকের কিন্তু ব্যাপক পরিমাণে মাল জিনিসের দাম এবং এই সারতে সারাদিন একটার পর একটা কিন্তু এখানে লেগেই থাকে, গাড়ি নষ্ট হইতেই থাকে এবং ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে এই গ্যারেজে গিয়ে। যারা বাইক আছে তারা জানেন যে, বা ইজি বাইক আছে, এই গ্যারেজে যাওয়ার পরে আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকবেন, কিন্তু আপনার কাজ কিন্তু হবে না, তাদের হাতে কাজ থাকেই সব সময়। তো সারা দিনে যদি আপনি 2 থেকে 3টা গাড়িরও কাজ করেন, ওখান থেকে চলে ফিরে থাকা সম্ভব। যারা জানেন না তারা একটু খোঁজ নেন অফলাইনে এবং হাটে যান, বাজারে যান, যারা এই ব্যবসা করে, গ্যারেজ ব্যবসা করে তাদের সাথে কথা বলেন, তাহলে বুঝতে পারবেন যে সারাদিনে 3 থেকে 4টা গাড়ি মেরামত করেও এখান থেকে কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। আপনি নিজেও চাইলে অভিজ্ঞ হয়ে এই ইনকামটা করতে পারেন এবং এটা লোক রেখেও যারা এই কাজ জানে এমন একটি মিস্ত্রি রেখে আপনি চাইলে এখানে এই ব্যবসাটি করতে পারেন। নিজ এলাকায়, নিজ গ্রামে যেই কোনো জায়গায় একটা পজিশনে বসে এই ব্যবসাটা আপনি চাইলে করতে পারেন। প্রথম অবস্থায় আপনি এককালীন ইনভেস্ট, এককালীন কিছু রেঞ্জ পাতি বা মাল জিনিস কিনে রাখবেন, সারা বছর ওটা দিয়ে কাজ করবেন এবং অল্প কিছু মনে করেন যে না আমি এর পার্টস পাতিও বিক্রি করবো, অল্প কিছু পার্টস পাতি দিয়ে প্রথমে শুরু করতে পারেন। এখানে কিন্তু আহামরি ইনভেস্ট নাই, চাইলে কম পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারেন। আর অনেক ভাইদের কাছে পুঁজি বেশি আছে, তারা চাইলে এই যে পার্টস পাতির যে ব্যবসাটা আছে এটা কিন্তু করতে পারেন। যে পার্টস পাতি নষ্ট হয়ে যায় আপনি ওখানে সারাবেন এবং নষ্ট যেটা হয়ে যায় ওটা তার কাছে বিক্রি করবেন, ওখান থেকে ইনকাম করবেন। চাইলে এই ব্যবসার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব, আপনি নিজ এলাকায় থেকে করতে পারেন। নিজে করতে না চাইলে একটা কর্মচারী রেখে তার দিয়েও এই কাজটি করাতে পারেন এবং তাকে একটা বেতনে রাখতে পারেন এবং নিজে একটা গ্যারেজে 6 মাস কাজ করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তারপর নিজ এলাকায় এই গ্যারেজ ব্যবসা আপনি চাইলে করতে পারেন। চাইলে করা সম্ভব। ভালো করে যে তিনটি ব্যবসা শেয়ার করলাম, ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর ব্যবসাগুলো যদি শুরু করতে পারেন, ভালো মতন প্রসেসটা জেনে অল্প পুঁজি দিয়ে, তাহলে হয়তো এখান থেকে ভালো কিছু করা সম্ভব। ভালো করে খোঁজ খবর নিয়ে শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ব্যবসাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।
ডিজিটাল সেল আছে।